সাথে আমাদের অন্য কোনো কিছু নাই, শুধুমাত্র নির্বাচনী জোট, অমুক কিছু নাই তমুক কিছু নাই। কিন্তু ওদেরকে কিছু বললে এই যে কত চমৎকার করে যে এনসিপি কে ডিফেন্ডই করা হয় না, এনসিপির নেতা একেবারে নিজে গায়ের পর নিয়ে যেভাবে ডিফেন্ড করছে, এই ধরনের কনফাইনমেন্টে রাখাটা একেবারেই ইলিগাল কাজ। আপনি কথাগুলো বলছিলেন হলো জামাতকে কেন্দ্র করে তারেক রহমান সাহেব বোধহয় অনেকগুলো কথা বলেছেন যে গুপ্ত আসলে তো অনেক জায়গায় এটা ফ্যাক্টটা হচ্ছে,
পাটোয়ারি এই অভিযোগটাও করেছেন, ঢাকাতে দুর্নীতিবাজ, সন্ত্রাসী ও চাঁদাবাজদের মনোনয়ন দিয়ে বিএনপি আবার চাঁদাবাজি, সন্ত্রাসী ও দুর্নীতি বন্ধ করার কথা বলে জনগণের সাথে প্রতারণা করছে বলে অভিযোগ করেছেন। এবং সেই সাথে যদি বা জয়নুল আবেদীন শিশিরের বক্তব্য যদি যুক্ত করি যে আওয়ামী বিএনপি এখন সরকারের ভেতরে ঢুকে গেছেন, সব বিএনপির কথাই সরকার উঠা বসা করছেন, আসলে কি হতে পারে, আসলে বিষয়টা কেমন, আপনি কি দেখছেন?
মানুষ তো মুখ দিয়ে অনেক কিছুই বলতে পারে। সো আমাদের কাজ হলো যে সেই ব্যাপারটাকে কে কিভাবে বলছে সেই প্যাটার্নটার প্রতি আমার প্রত্যেকেরই বাক স্বাধীনতার প্রতি আমার রেসপেক্ট আছে, রাইট? এটাই বাক স্বাধীনতার চূড়ান্ত এক্সপ্রেশন এবং আমার কাছে মনে হয় যে এই বাক স্বাধীনতা টুকটাক থাকা উচিত পলিটিক্সে। এবং পলিটিক্সে এই ধরনের বাক স্বাধীনতা যদি থাকে তাহলে দেখবেন যে এই মারামারি, সহিংসতা, অমুক তমুক এগুলো টুকটাক কমে যায়। এবং একই সাথে ওই রাজনীতিবিদদের নিজস্ব ওয়েট বলতে কিছু কথা আছে, বুঝছেন? সেই ওয়েটের ব্যাপারটা কি মুখ দিয়ে আপনি অনেক কিছুই বললেন, কিন্তু দিন শেষে দেখেন, লেটস আমি একটা জিনিস বিশ্বাস করি, ওই শরীফ ওসমান শরীফ হাদি, মানে আমাদের হাদি ভাই শহীদ হয়ে গেলেন তো, মানে আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, এটা বলতেও আসলে ভাই যখন বলছিলেন আমার কাছে মনে হচ্ছিল যে জীবন্ত একজন মানুষ এইভাবে মেরে ফেলা হইলো, দেখেন ইলেকশনটা হয়ে যাচ্ছে কিন্তু আজ অবধি মানে বিচারের কোনো প্রক্রিয়ার যেটা সেটা আসলে শুরু হইল না, এটা খুবই দুর্ভাগ্যজনক। এটা তো আসলে ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল বায়াসনেস সবকিছুর ঊর্ধ্বে উঠে এই ব্যাপারগুলা বিচার বিবেচনা করা উচিত। তো আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, আর এই শাস্তিটাও যাতে নিশ্চিত হয় সেই জন্য আমাদের ক্রমাগত কথা বলে যাওয়াটা উচিত। দুই নম্বর ব্যাপার বলি, দেখেন হাদি ভাই যখন এই জায়গায় ক্যাম্পেইনটা করছিলেন অনেকেই কিন্তু পছন্দ করছিলেন, নো ম্যাটার পলিটিক্সটাকে কেউ এন্ডোর্স করুক চাই না করুক, ব্যাপারটা যেটা হয়েছে ওই ব্যাপারটার ভেতরে না একটা ইনোসেন্স ছিল। কিন্তু ওই জায়গায় যখন আপনি জাস্ট পাশাপাশি রেখে চিন্তা করেন, এই ব্যাপারটা তো আমরা বলছি, এটা যারা দেখবে নিশ্চয়ই তাদের বিবেচনা করতে পারবে। জাস্ট হাদি আর আর এক পাশে হইল আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারি, দুইজনের কথাবার্তা, জেস্টার পোস্টার, কাজ কারবার যা যা করছে, এটা করার পরে মানুষের বিচার বিবেচনা করে নিতে পারবে যে ও ওয়েট আসলে কমে নাকি বাড়ে। আমি বলছি না যে দুইজন ব্যক্তি কখনোই এক হওয়াটা সম্ভব না, কিন্তু ওই যে কম্প্যারিজনের জায়গাটাতে আমি একটু নিয়ে গেলাম। তো এই কারণে আমার মনে হয় যে অনেক আলাপ আলোচনা করে
মানে ও আপনি কি বলতে চাচ্ছেন হাদির যে ওয়েট, নাসিরুদ্দিন পাটোয়ারি সেই ওয়েট নেই এরকম?
না সেই ব্যাপারটাকে অনেক ক্ষেত্রে আউলফাউল ভাবে সেলও করতে গিয়ে বরং আরো হাস্যরসাত্মক উপায় তৈরি করেছে। যেমন ওই যে হাদি ভাইয়ের একটা ব্যাপার ছিল না, ওই যে মুড়ি বিলি করতো বাতাসা দিয়ে, ব্যাপারটাকে কিন্তু ইনোসেন্স দেখা যাইতো এটার ভেতরে, কিন্তু সেম জিনিসটাই সে যখন করছে খুবই হাস্যকর হয়ে যাচ্ছে। ইয়েট তার কাজ কথাবার্তা আমি মনে করি এইরকম ব্যক্তির স্বাধীনতাটা থাকা উচিত। মানুষ তাকে একসেপ্ট করবে কিনা মানুষ ভোট দিয়েই তো যাচাই করে দিতে পারে। আমরা যদি বলি ও এটা করলো, ওরে পুঁতে ফেলতে হবে, ওকে অমুক করতে হবে তমক করতে হবে, না, এটা গণতান্ত্রিক চর্চা না।
গণতান্ত্রিক চর্চাটা হলো এটা যে আমার একজনের কথা যদি অপছন্দও হয়, সে যদি আপনার ব্যক্তিগত কোনো ক্ষতি টতি না করে ফেলে, ক্রাইম না করে ফেলে, তাহলে সে বলতে থাক না। মানুষ তাকে একসেপ্ট করলে সেটাকে আমি welcome করবো যে মানুষ হয়তো তাকে একসেপ্ট করছে, আর যদি না করে তাহলে বুঝতে হবে যে তার ওই ওয়েটটাকে সে আসলে বাড়ালো নাকি কমালো। এই ব্যাপারটা বোধহয় জনগণের হাতে আমরা ছেড়ে দিতে পারি। এটা নিয়ে আসলে এত তর্কাতর্কি, মারামারি, জড়াজড়ির কিছু নাই।
আমি একটু পয়েন্টে আসি। কালকে মির্জা আব্বাস বলেছেন, তাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন, তখন তিনি বলেছেন এনসিপি আর জামাত হচ্ছে ক্ষমতায় এখন, তার বক্তব্য। এখন যদি জয়নুল আবেদীন শিশিরের কথা যদি বলি, বিএনপি এখন প্রশাসনকে ব্যবহার করছে, এই দুই কথার মধ্যে যদি আপনি আমাকে বলতেন।
হ্যাঁ, দুইটা কথা বলার আগে শিশির ভাই অনেক পরিচিত মানুষ আমার, বাট আপনারা টকশোতে বসায় দেন জন্য বিভিন্ন তর্কাতর্কি শুরু হয়, কিন্তু দিন শেষে আমরা আবার হ্যান্ডশেক করেই ফেলি।
হ্যাঁ,
ব্যাপারটা হলো কি, চমৎকার করে ওই যে বলছিলেন যে এটা ঝামেলা এটা ঝামেলা, একটা ইন্টারেস্টিং ব্যাপার আমি খেয়াল করলাম। আপনি কথাগুলো বলছিলেন হলো জামাতকে কেন্দ্র করে তারেক রহমান সাহেব বোধহয় অনেকগুলো কথা বলেছেন, যে গুপ্ত আসলে তো অনেক জায়গায় এটা ফ্যাক্টটা হচ্ছে, মুনাফিক করার মতো কাজ অমক তমক, এগুলা বোধ হয় যে আমি যতদূর বুঝতে পেরেছি এনসিপি কে টার্গেট করে তারেক রহমান সাহেব ডিরেক্ট কোনো বক্তব্য দেন নাই, কিন্তু মানে খুবই চমৎকার একটা ব্যাপার খেয়াল করি আমি, মানে জামাতকে নিয়ে কথা বললেও অন্য টাইমে বলবে জামাতের সাথে আমাদের অন্য কোনো কিছু নাই, শুধুমাত্র নির্বাচনী জোট, অমুক কিছু নাই তমুক কিছু নাই, কিন্তু ওদেরকে কিছু বললে এই যে কত চমৎকার করে যে এনসিপি কে ডিফেন্ডই করা হয়নি, এনসিপির নেতা একেবারে নিজের গায়ের পর নিয়ে যেভাবে ডিফেন্ড করছে, তাতে করে তো আলাদা কোনো লাইন দেখা যাচ্ছে না। আমি মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই এই গভর্নমেন্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্সেস আছে। আমি যদি বলি যে অন্য রাজনৈতিক দলের অ্যাক্সেস আছে বিএনপির নাই, এটা যেমন কথাটা ঠিক হবে না, আবার বিএনপির আছে অন্য দলের নাই, এই কথাটা বললে এটাও ঠিক হবে না। প্রত্যেকেরই অ্যাক্সেস বিভিন্ন জায়গায় আছে, এটা হলো সত্য কথাটা। এই সত্য কথাটা কেউ হয়তো বা স্বীকার করে করে না। আমি তো বললাম আমি মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই অ্যাক্সেসটা আছে। যেমন একটা উদাহরণের কথা বললাম, আমি আরেকটা উদাহরণের কথা বলি, ওই যে হ্যাক নামের যে কিছু কাহিনী বা এটা কিন্তু পেঁচাইতে পেঁচাইতে অনেক দূর চলে গেছে। দেখবেন রাষ্ট্রপতির ওই জায়গা থেকে একজনকে অ্যারেস্ট করে নিয়ে আসা হলো, রাইট? এবং সেটার ব্যাখ্যা কিন্তু ডিবি দিতে গিয়ে দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে বারবার করে। ওইটা নিয়ে কিন্তু গতকাল বহু নাটক মঞ্চায়ন হয়ে গেছে এবং তাকে অনেকটা টাইম অ্যারেস্ট না করে যেভাবে আটকে রাখা হয়েছিল, এই ধরনের কনফাইনমেন্টে রাখাটা একেবারেই ইলিগাল কাজ। যেটা ওই যে ডিবি হারুনের কথা যে বললেন, আমি বলি যে আপনার নামে যদি ফিক্স মামলার পরে প্রমাণ টমাণ ওইরকম থাকে নিয়ে আসতে পারেন, কিন্তু তাকে ধরে আনার সাথে সাথে কিন্তু বলে না যে এই মামলা এইভাবে অ্যারেস্ট করে নিয়ে আসা হলো, নিয়ে আসা হয়েছে অনেক ঘন্টা পরে, তারপর বলা হয়েছে এই যে আজকে জামিন পেয়েছে কিছুক্ষণ আগে, কিন্তু যে কারণে অনেকক্ষণ ধরে এই কনফাইনমেন্টে নিয়ে যাওয়া হইলো, this is illegal thing.
মানে এটা কেন হলো বলে মনে হলো?
এবং এইটা নিশ্চয়ই একটা রাজনৈতিক দলের প্রভাব বলয় ছাড়া কি এটা সম্ভব হয়েছে? আমি এই উদাহরণটা এই জন্যই বললাম যে কেউ যদি মনে করে থাকে যে না আমাদের কোথাও কোনো প্রভাব নাই, এই উদাহরণ থেকে তো বোঝা যায় তার মানে ওই জায়গাতে তাদের একটা প্রভাব বলয় আছে।
মানে জামাত
আমি এই জন্যই বলছি যে কেউ যদি মনে করে যে কোথাও কারো প্রভাব বলয় নাই, ব্যাপারটা এরকম নাই। এই গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের প্রভাব বলয় আছে বলে আমি মনে করি, তার জন্য একটা উদাহরণ দেওয়াটার প্রয়োজন অনুভব করলাম।
মানে ধন্যবাদ। মানে ওই হ্যাকের সাথে তো আপনি ডিবি এটাও তো বলেছেন, মানে তথ্য পেয়েছেন এরকম একটা কথাও তো ডিবি বলেছে,
চূড়ান্ত আপনাকে আমি যেটা বলেছি সেই ব্যাপারটা একটু ভালো মতো যদি চেক করেন তাহলে দেখবেন তাকে যেভাবে নিয়ে এসে আটক করে রাখা হয়েছিল, এইভাবে এত ঘন্টা আটক করে রাখা যায় কিনা, এবং কি এটার ব্যাখ্যা দিতে গিয়ে স্বয়ং ডিবির থেকেও গোজামিল দেওয়া হয়েছে, এমনকি ওইটা নিয়ে ডিবির ভেতরে দ্বিধা বিভক্ত যে হয়ে গেছে, এটা প্রত্যেকটা মেইন স্ট্রিম মিডিয়ায় দেখবেন খবর আছে যে কোনো রকম একটা ব্যাখ্যা দিয়ে দেওয়ার দরকার, আর এক পক্ষ মানছে না, এই ধরনের একটা দ্বিধা বিভক্ত অবস্থা সেই জায়গায় চলছে।
মানে আটকে রাখার এটাই। জি, এটা হবে। জি জি জি, ধন্যবাদ।